হিজবুল্লাহর ব্যবহৃত শত শত পেজার বিস্ফোরণের একদিন না যেতেই এবার ওয়াকিটকি বিস্ফোরণে কেঁপে উঠেছে পুরো লেবানন। লেবাননের বিভিন্ন স্থানে বুধবার আবার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২০ জন নিহত এবং ৪৫০ জন আহত হয়েছে। যোগাযোগের তারবিহীন যন্ত্র ওয়াকিটকি বিস্ফোরণের কারণে এসব হতাহতের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে ১৭ সেপ্টেম্বর লেবাননের কয়েকটি স্থানে হিজবুল্লাহ সদস্যদের ব্যবহার করা কয়েক হাজার পেজার একযোগে বিস্ফোরণ ঘটে। এতে দুই শিশুসহ ১২ জন নিহত এবং প্রায় ৩,০০০ জন আহত হয়েছিল। মঙ্গলবার ও বুধবারের বিস্ফোরণের ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। বুধবার বিস্ফোরণের ঘটনার পর নিজেদের সেনাদের প্রশংসা করে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, আমরা যুদ্ধের একটি নতুন অধ্যায়ের সূচনা পর্বে রয়েছি। এখন আমাদের সাহস, সংকল্প ও উদ্যম দরকার। তিনি ইসরায়েলি সেনাবাহিনী ও নিরাপত্তা সংস্থাগুলোর প্রশংসা করে বলেন, আপনাদের কাজের ফলাফল বেশ চমৎকার। বিবিসি জানায়, বুধবার ইসরায়েলের সেনাবাহিনী নিজেদের ৯৮তম ডিভিশন গাজা থেকে উত্তর ইসরায়েলে সরিয়ে নিয়েছে। এর আগ পর্যন্ত উত্তর ইসরায়েলে দেশটির সেনাবাহিনীর ৩৬তম ডিভিশন মোতায়েন করা ছিল। এর অর্থ হল, নিজেদের উত্তরাঞ্চল তথা লেবানন সীমান্তেও মনোযোগ যথেষ্ট পরিমাণে বাড়িয়েছে ইসরায়েল।